সহীহ বুখারী ইলম অধ্যায় হাদিস নং ৬৭। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা উল্লেখ করে বললেন, মিনায় তিনি তার উটের উপর উপবেশন করলেন। জনৈক ব্যক্তি তার উটের লাগাম ধরে রেখেছিল। তিনি বললেন, এটা কোন দিন? আমরা চুপ করে রইলাম আর ধারণা করলাম যে অচিরেই তিনি এ দিনটির আলাদা কোনো নাম দেবেন। তিনি বললেন, এটা কি কুরবানির দিন নয়? আমরা বললাম, জি হ্যাঁ। তিনি জিজ্ঞেস করলেন, এটা কোন মাস? আমরা নীরব রইলাম আর ধারণা করলাম যে অচিরেই তিনি এর আলাদা কোনো নাম দিবেন। তিনি বললেন, এটা কি জিলহজ মাস নয়? আমরা বললাম, জি হ্যাঁ। তিনি বললেন, তোমাদের রক্ত, তোমাদের ধন সম্পদ, তোমাদের সম্মান তোমাদের পরস্পরের জন্য হারাম, যেমন আজকে তোমাদের এ দিন, তোমাদের এ মাস, তোমাদের এ শহর মর্যাদা সম্পন্ন। এখানে উপস্থিত ব্যক্তিরা আমার এ বাণী যেন অনুপস্থিত ব্যক্তির নিকট এসব কথা পৌঁছে দেয়, কারণ উপস্থিত ব্যক্তি সম্ভবত এমন এক ব্যক্তির নিকট পৌঁছাবে যে এ বাণীকে তার চেয়ে অধিক আয়ত্তে রাখতে পারবে।